আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তা আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। কোনো কথার বিস্তার ঘটাতে কি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? ড্যাশ। কোনো কথার বিস্তার ঘটাতে কি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? ড্যাশ। অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে তাকে কি বলে? অবিমৃষ্যকারী। অগ্রপশ্চাৎ বিবেচনা না করে যে কাজ করে তাকে বলে অবিমৃষ্যকারী। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? ঐক্যমত। কোন বানানটি অশুদ্ধ? উপরোক্ত। শুদ্ধ বানানগুচ্ছ কোনগুলো? বিভীষিকা, আশীর্বাদ, শারীরিক, সমীচীন। The situation has come to a head এর অর্থ কি? পরিস্থিতি পূর্বের তুলনায় ভালো। The situation has come to a head এর অর্থ পরিস্থিতি পূর্বের তুলনায় ভালো। মণ্ডুক শব্দের অর্থ কি? ব্যাঙ। মণ্ডুক শব্দের অর্থ ব্যাঙ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম মৃত্যু সাল কত? আঠারোশো আটত্রিশ, আঠারোশো চুরানব্বই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো আটত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো চুরানব্বই সালে। আহব এবং যুদ্ধ কোন ধরনের শব্দজোড়? সমার্থক। আহব এবং যুদ্ধ সমার্থক শব্দজোড়। দুধটুকু খেয়ে নাও বাক্যে দুধটুকু এর ভাষিক নাম কি? পদাশ্রিত নির্দেশক। দুধটুকু খেয়ে নাও বাক্যে টুকু এর ভাষিক নাম পদাশ্রিত নির্দেশক। কৃপণ শব্দের সন্ধিবিচ্ছেদ কি? কৃপ যোগ অন। কৃপণ শব্দের সন্ধিবিচ্ছেদ কৃপ যোগ অন। কোন কবিতায় রাশি রাশি শব্দযুগল পাওয়া যায়? সোনার তরী। কোন কবিতায় রাশি রাশি শব্দযুগল পাওয়া যায়? সোনার তরী। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী।
ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় কি বলে? হীরক জয়ন্তী। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় বলে হীরক জয়ন্তী। পরিহার্য শব্দের অর্থ কি? বর্জনীয়। পরিহার্য শব্দের অর্থ বর্জনীয়। কোটিং এর বাংলা পরিভাষা কি? আবরণ। কোটিং এর বাংলা পরিভাষা আবরণ। অবজ্ঞাত শব্দটির প্রকৃত উচ্চারণ কি? অবজ্ঞাত। স্বদেশের মঙ্গলের জন্য বাক্যে কাকে কে টেনে নিয়ে চলল? বিলাসীকে মৃত্যুঞ্জয়ের খুড়ো ও গ্রামবাসী। স্কুল স্কুল প্রীতি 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 এ ধরনের পরিবর্তনকে কি বলে? স্বরাগম। দামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। কোনটি স্ত্রীবাচক শব্দ নয়? হুজুর আইন। কোনটি স্ত্রীবাচক শব্দ নয়? হুজুর আইন। অবরে সবরে কথাটির অর্থ কি? কালে ভদ্রে। অবরে সবরে কথাটির অর্থ কালে ভদ্রে। ভ্রান্ত বিশেষণ পদের বিশেষ্য রূপ কি? ভ্রম। ভ্রান্ত বিশেষণ পদের বিশেষ্য রূপ ভ্রম। কোন কবিতাটি সংলাপ প্রধান? তাহারেই পড়ে মনে। কোন কবিতাটি সংলাপ প্রধান? তাহারেই পড়ে মনে। এ বয়সে তাই নেই কোনো, এর পরের শব্দ কি? সংশয়। এই বয়সে তাই নেই কোনো সংশয়। কোনটি নজরুলের কাব্যগ্রন্থ নয়? মৃত্যু ক্ষুধা। কোনটি নজরুলের কাব্যগ্রন্থ নয়? মৃত্যু ক্ষুধা। নেই অর্থে কোন উপসর্গ ব্যবহৃত হয়েছে? বে আক্কেল। নেই অর্থে কোন উপসর্গ ব্যবহৃত হয়েছে? বে আক্কেল। কোন বানানটি শুদ্ধ নয়? উজ্জ্বল্য। কোন বানানটি শুদ্ধ নয়? উজ্জ্বল্য। পূর্বপদে অব্যয় ও পরপদে বিশেষ্য থাকলে কোন সমাস হয়? অব্যয়ীভাব সমাস। পূর্বপদে অব্যয় ও পরপদে বিশেষ্য থাকলে কোন সমাস হয়? অব্যয়ীভাব সমাস। জয়ন্তী শব্দের সম্প্রসারিত রূপ কি? জন্মতিথি উপলক্ষে উৎসব। জয়ন্তী শব্দের সম্প্রসারিত রূপ জন্মতিথি উপলক্ষে উৎসব। অজ্ঞাত শব্দের প্রকৃত উচ্চারণ কোনটি? অজ্ঞাত।
নত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? প্রণয়ন। নত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? প্রণয়ন। প্যারাগ্রাফ শব্দের বাংলা পরিভাষা কি? অনুচ্ছেদ। প্যারাগ্রাফ শব্দের বাংলা পরিভাষা অনুচ্ছেদ। কোন ধরনের শব্দের বানানে মূর্ধন্য ব্যবহার ঘটে? তৎসম। গরমিল শব্দটি কোন ধরনের উপসর্গযোগে গঠিত? ফার্সি। গরমিল শব্দটি কোন ধরনের উপসর্গ যোগে গঠিত? ফার্সি। কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? কবিরাজ। কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? কবিরাজ। কোনটি বিরাম চিহ্ন নয়? হাইফেন। কোনটি বিরাম চিহ্ন নয়? হাইফেন। টলারেবল শব্দের অর্থ কি? সহনীয়। টলারেবল শব্দের অর্থ সহনীয়। দেখো এমন করে মানুষ ঠকায়ও না বাক্যটি কোন রচনায় আছে? বিলাসী। দেখো এমন করে মানুষ ঠকায়ও না বাক্যটি কোন রচনায় আছে? বিলাসী। কোন মৌলিক শব্দের যে অংশকে আর বিভক্ত বা বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? প্রকৃতি। ব্যাকরণের নিয়ম বহির্ভূত প্রচলিত বিষয় বা দৃষ্টান্তকে কি বলা হয়? নিপাতনে সিন্ধু। ব্যাকরণের নিয়ম বহির্ভূত প্রচলিত বিষয় বা দৃষ্টান্তকে কি বলা হয়? নিপাতনে সিন্ধু। সাবান শব্দ বাংলাতে এসেছে কোন ভাষা থেকে? পর্তুগিজ। সাবান শব্দ বাংলাতে এসেছে কোন ভাষা থেকে? পর্তুগিজ। কমলাকান্ত একসময় কার কুঠিরে থাকত? নসিবাবুর। কমলাকান্ত একসময় কার কুঠিরে থাকত? নসিবাবুর। আমার পথ প্রবন্ধ অনুসারে কোনটিকে ভণ্ডামি বলা যায় না? নিজের সত্যকেই ভগবান বলে মানা। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব কি? জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে রাষ্ট্রের বৃহত্তম দায়িত্ব জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা। সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? বাজারের তোলা নিয়ে। সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? বাজারের তোলা নিয়ে।
রেইনকোট গল্পে তোড় দিয়া শব্দের অর্থ কি? উড়িয়ে দিয়েছে। রেইনকোট গল্পে তোড় দিয়া শব্দের অর্থ উড়িয়ে দিয়েছে। বাংলাদেশের বাইরে কে মৃত্যুবরণ করেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করেন সৈয়দ ওয়ালিউল্লাহ। কোন সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর? সাময়িক সাহিত্য। কোন সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর? সাময়িক সাহিত্য। অনেকের মতে চক্ষু কিসের দর্পণ স্বরূপ? মনের। অনেকের মতে চক্ষু কিসের দর্পণ স্বরূপ? মনের। গোলা পড়া ধান গোলা পড়া গরু বাক্যটিতে কি প্রকাশ পেয়েছে? আর্থিক সচ্ছলতা। গোলা পড়া ধান গোলা পড়া গরু বাক্যটিতে কি প্রকাশ পেয়েছে? আর্থিক সচ্ছলতা। অরফিয়াস কিভাবে ইউরিডিসের মন জয় করেছিলেন? সুরের ইন্দ্রজাল বিস্তার করে। অরফিয়াস কিভাবে ইউরিডিসের মন জয় করেছিলেন? সুরের ইন্দ্রজাল বিস্তার করে। সুফিয়া কামাল শিক্ষার ক্ষেত্রে কি ছিলেন? স্বশিক্ষিত। সুফিয়া কামাল শিক্ষার ক্ষেত্রে কি ছিলেন? স্বশিক্ষিত। কোন শব্দটি আরবি শব্দ নয়? আবাদ। কোন শব্দটি আরবি শব্দ নয়? আবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।